আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি কে.এম. হাসিনুর রহমান আজকে আপনাদের সঙ্গে আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টা হলো যে যারা পুরুষ মানুষ নিজেকে বিড়াল ভাবছেন, পুরুষ মানুষ হলো টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে থাকবে, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে আমাদের যে টাইগার তো দূরের কথা, বিড়াল ভাবছি নিজেকে। দেখতে টাইগারের মতো, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট যাদের হয়ে গেছে, দেখতে পুরুষ মানুষের মতো কিন্তু ভিতরে পুরুষত্বের কিছু নাই। যারা এরকম ভাবছেন, আমি তো অনেক আগে থেকে সেই 2020 সাল থেকে বলে আসতেছি, আপনার কি সমস্যা আছে বলুন, ভিতরে বাহিরে যে কোনো যৌন যে কোনো সমস্যা আমার কাছে বলুন, ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধানের একটা প্রক্রিয়া, স্থায়ীভাবে সমাধানের একটা সিস্টেম আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আমি ওরকম কথা বলি না কোনো সময় যে আমার কাছ থেকে ঔষধ নেন 100% আমি লিখে দেব, স্ট্যাম্পে সই করে দেবো, আমার ওষুধ খেলে 100% আপনি সুস্থ হয়ে যাবেন না। অসুস্থতা যিনি দেন, অসুস্থতা সারানোর মালিকও তিনি, কিন্তু আল্লাহ তাআলা নিজে এসে আপনাকে অসুস্থতার শেফার জন্য দাওয়াই, ঔষধ, ক্যাপসুল এটা কোনো কিছু দিবে না। আল্লাহ তাআলা যার যে অসুস্থতা আছে, যার যে অসুখ আছে, এই অসুখের অসুস্থতার সব বিষয়, সব গাছ, সব ঔষধ আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়ে রেখেছেন। আমরা আগে গল্পে শুনেছি প্রত্যেক রাজাদের দরবারে এক একজন করে হেকিম থাকত, যারা রাজাদের ফ্যামিলি এবং রাজাদের আশপাশে যারা থাকতো, মন্ত্রী পরিষদ, সবার জন্য ঔষধ বানাতো। প্রত্যেক রাজা, বাদশাহ, জমিদার সবার কাছেই থাকতো। তারা কিন্তু এই ঔষধ, এলোপ্যাথি ঔষধ ব্যবহার করতো না। সবাই জড়িবুটি, এই গাছের শিকড়, ওই গাছের বাকল, ওই গাছের পাতা, এগুলো মিক্সার করে ঔষধ বানাতো। তাদের ঔষধ 100% কাজে লাগতো।
কারণ এগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন দুনিয়ার মধ্যে। তাই এখন বর্তমানে দেখা যাচ্ছে সব মানুষই সেই আবার জড়িবুটির দিকেই ফিরে যাচ্ছে, কারণ কেমিক্যাল এমন একটা জিনিস যেটা আপনার শরীরে ক্ষণিকের জন্য হয়তোবা উপকার করতে পারে, কিন্তু স্থায়ীভাবে আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য আসুন আমরা সকলে সেই পুরাতন জামানার, আদি জামানার জড়িবুটি গাছগাছড়ার দিকে ফিরে যাই, আর এটা স্থায়ীভাবে সমাধান হয়। যাদের নিজেকে পুরুষ বলে মনে হয় না, এরকম যারা আছেন, যারা ভিতরে ভিতরে অনেক সমস্যা নিয়ে ভুগছেন, কাউকে বলতে পারছেন না, আসুন ফোন, হোয়াটসঅ্যাপ অথবা কমেন্টে আমাকে জানান যে কি বিষয়ে আপনি আলোচনা করতে চান। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আপনাদের সুপরামর্শ দেব ইনশাআল্লাহ। আপনাদের একটি টাকাও আমি লস হতে দেব না, একটি টাকাও না। আপনি আমাকে বলুন যে আপনার কি সমস্যা, ভিতরে কোনো সমস্যা আছে কি না, বাহিরে কোনো সমস্যা আছে কি না। ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধানের একটা প্রক্রিয়া আপনাদেরকে বলে দেব। যদি ঔষধ লাগে তাহলে ঔষধ দেব ইনশাআল্লাহ, আর যদি ঔষধ ছাড়াই কোনো এরকম ব্যবস্থা থাকে সেটাও আমি বলে দেব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে শেফায়ে কুল্লিয়া আজেলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।